পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ আছে, তার মধ্যে একটা লক্ষণ হলো বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে। আজ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাম্বার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না। 2 নাম্বার নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ব্যভিচার বেড়ে যাবে। ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। ঘরের ভেতরে এখন ব্যভিচার চলছে, ঘরের বাইরে এখন ব্যভিচার চলছে। কত নারী পুরুষ আছে তারা ফেসবুক, টুইটার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে প্রেম করে বেড়াচ্ছে। শুধু তাই নয়, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, ব্যভিচার থেকে দূরে সরে থাকো বন্ধু। নারীরা পরকীয়াতে লিপ্ত হয়ে যাচ্ছে। মনে রাখবেন, শয়তানের দুনিয়াতে সারা পৃথিবী আসমান জমিন আল্লাহ, শয়তানের চক্রে, শয়তানের দুনিয়াতে মনে রাখবেন, হালাল কাজে, হালাল খাবারে, হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আমার কথাটা বুঝতে পারলেন? শয়তানের দুনিয়াতে, আবার বলছি, শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম, এই হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। কিরকম একটা উদাহরণ দিচ্ছি। নিজের স্ত্রীকে দেখতে অতীব সুন্দরী, নিজের স্ত্রী দেখতে অতীব সুন্দরী, তার দিকে মন চায় না, কাজের মেয়েটার দিকে সবসময় মনই যায়। কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, বাস্তবটাই তুলে ধরলাম। নিজের স্বামী হলো সম্মানী ব্যক্তি, তার প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, অন্য স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা বেশি এসে গেছে, অন্য ছেলের প্রতি আকর্ষণ বেশি, পরকীয়ায় লিপ্ত। আল্লাহর নবী মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। মনে রাখবেন, আর কয়েক মিনিট। অসুবিধা হচ্ছে আপনাদের? আপনাদের অসুবিধা হচ্ছে? আর একটু হবে না, বন্ধ করে দেবো? আর কয়েক মিনিট, চিন্তা নেই, শুনে নিন। আল্লাহর নবী মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। জাহান্নামার দরজাটা খুলতেই নবীজি দেখতে পেলেন জাহান্নামার গেটে, জাহান্নামার গেটে কি? জাহান্নামার গেটে নবীজি দেখতে পেলেন কাদেরকে জানেন? অবাক হয়ে যাবেন। নবীজি জাহান্নামার গেটে দেখতে পেলেন মেয়েদেরকে দেখতে পেলেন, যুবক আর যুবতীদের, যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। এই যুবক যুবতীরা, তোমরা ব্যভিচারে লিপ্ত হয়েছো। ব্যভিচার মানে শুধু লজ্জাস্থানের জেনা হয় না, ব্যভিচার মানে শুধু লজ্জাস্থানের জেনা হয় না, ব্যভিচার মানে শুধু লজ্জাস্থান নয়, অঙ্গ প্রত্যঙ্গের জেনা, চোখের জেনা, হাতের জেনা, কানের জেনা, নাকের জেনা, বিবেকের জেনা, হাতের পায়ের জেনা, লজ্জাস্থানের জেনা। ব্যভিচারের অনেকগুলো ধাপ রয়েছে, মনে রেখো। অনুরোধ করে বলে যাচ্ছি, নবীজি বললেন ব্যভিচার বেড়ে যাবে, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ব্যভিচার বেড়ে যাবে। তাই নবীজি বললেন তোমরা ব্যভিচার থেকে দূরে সরে থেকো। এরপরে আসছি 3 নম্বরে, নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো মদ খাওয়া বেড়ে যাবে, মদের নাম পরিবর্তন করে দিয়ে মানুষ মদ পান করবে, মদ খাওয়া হারাম বলে দিয়েছি। এরপরে আসছি, নবীজি বললেন সুদ খাওয়া বেড়ে যাবে, এটাও বলে দিয়েছি। এরপরে নবী বললেন ঘুষ খাওয়া বেড়ে যাবে, এটাও বলে দিয়েছি। এরপরে নবী বললেন কি, ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। এরপরে নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জলোচ্ছ্বাস দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অজানা রোগের আবির্ভাব ঘটবে, অজানা রোগের আবির্ভাব ঘটবে। এই যে করোনা নামক রোগ এলো, এসেছিল তো নাকি বাবা? করোনা রোগ এসেছিল, সেই সময় কি করেছিলেন একটু ভেবে দেখুন। আল্লাহর নবী বলেছেন তোমরা নামাজ যখন পড়বে, নামাজ পড়তে গিয়ে দুটো কাজ কখনোই করবে না। কটা? দুটো কাজ কখনোই করবে না। এক নাম্বার, পুরুষরা পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। পুরুষরা পায়ের গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়বে না। কেন এই কথা বললেন কেন? বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছে যে পুরুষের একটা হরমোন থাকে, পায়ের গাঁটে একটা হরমোন থাকে, যে হরমোনটা সেক্সুয়াল কাজে লাগে খুবই, তো ওইটাকে হাওয়া লাগাতে হয়। আর যারা ওইটা চেপে রেখে দেয়, যারা বন্ধ করে রেখে দেয়, হাওয়া লাগতে দেয় না, তাদের সেক্সুয়াল ক্ষমতা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আর মহিলাদেরকে বলা হয়েছে তোমরা ওইটাকে ঢেকে, ওই গাঁটে, পায়ের গাঁটটাকে ঢেকে রাখবে। এ পুরুষ করলো কি, গাঁটটাকে চাপা দিল, আর মহিলা করলো কি, পায়ের গাঁটটাকে তুলে দিল। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, এগুলো মাথায় রাখবেন। এক নম্বর নবী বললেন নামাজের মধ্যে দুটো জিনিস করবে না। কি? এক নাম্বার পায়ের গাঁটের নিচেই কাপড় ঝুলিয়ে পড়বে না। দু নাম্বার কি? মুখ ঢেকে নামাজ পড়বে না, মুখ ঢেকে নামাজ পড়বে না। মনে আছে করোনার সময় 4টে 5টা করে মাস্ক লাগিয়ে জুম্মার নামাজ পড়তে গিয়েছিল, ঠিক না বে ঠিক? এই ছিল আল্লাহর বিশ্বাস। করোনা যদি ছোঁয়াচে রোগ হতো, করোনা যদি ছোঁয়াচে রোগ হতো, তাহলে কোনো ডাক্তার আর নার্স কেউ বাঁচতো না। সব ডাক্তার আর নার্সগুলো সব মরে যেত পৃথিবীতে। পৃথিবীতে যত ডাক্তার আর নার্স ছিল সব মরে যেত। মনে রাখবেন, যাদের যাদের তকদিরে করোনায় মৃত্যু লেখা আছে তার সেখানেই মৃত্যু হয়েছে, আর যাদের যাদের করোনায় মৃত্যু লেখা নেই, করোনা হয়েছে আবার বাড়ি চলে গেছে, সেই লোক এখনো বেঁচে আছে। ঠিক না বে ঠিক? কোরআনে আল্লাহ পাক বলছেন, আমি বলিনি, পাঁচটা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নেই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই। ওয়া ইউনাজ্জিলুল গাইস, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে কারোর বলার ক্ষমতা নেই। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি সন্তান জন্মাবে, চোর হবে না ডাকাত হবে, এ বলার ক্ষমতা কারোর নেই। 4 নাম্বার, ওমা তাদরি নাফসুম মাদা তাকসিবু গদা, আগামীকাল বান্দা কি খাবার খাবে, কত টাকা উপার্জন করবে, এ বলার ক্ষমতা কারোর নেই। আর ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কি অবস্থায় কেমন করে মৃত্যু হবে, এ বলার ক্ষমতা কারোর নেই, একমাত্র আল্লাহই জানে। ঠিক না বে ঠিক?
হয়তো অনেকে মনে মনে ভাবছে আমার মৃত্যু হবে যুদ্ধের ময়দানে নয়, আমার মৃত্যু হবে ঘরের বিছানায়। আল্লাহ পাক এই কোরআনে বলে দিচ্ছেন, কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযিনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। 4 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন বলছে, নবী তুমি বলে দাও, নবী তুমি বলে দাও, মৃত্যু যদি যুদ্ধের ময়দানে কপালে লেখা থাকে, মৃত্যু যদি যুদ্ধের ময়দানে কপালে লেখা থাকে, ঘরের বিছানায় শুয়ে থাকবে, কৌশল করে ঠিক ওই জায়গায় নিয়ে চলে যাবে। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, মৃত্যুকে ভয় করুন। মরতে আপনাকে আমাকে হবেই হবে, কিন্তু কবরে গিয়ে দেহটা যাতে টাটকা থাকে সেই চেষ্টা করবেন। কয়েক কটা দেহ মাটিতে টাটকা থাকে পচে না, কয়েক কটা দেহ মাটিতে টাটকা থাকে পচে না। শুনে নিন, এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। প্রত্যেক নবীর দেহ মোবারক কবরে টাটকা আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। 2 নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না, শহীদানদের দেহ কবরে টাটকা থাকে, জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, কবরে টাটকা থাকে। 4 নাম্বার, হাক্কানি আলেমের দেহ, হাক্কানি আলেমের দেহ কবরে টাটকা থাকে। অনুরোধ করে বলে যাচ্ছি, আল্লাহর নবী বলেছেন, কোন আলিমান, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হতে না পারো আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, তাও যদি না পাও আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলে সেটাকে মনোযোগ সহকারে শ্রবণ করো, তাও যদি সুযোগ না পাও আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে, হাক্কানি পীর মুর্শিদদেরকে, হাক্কানি ওলিদেরকে অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটা হতে যেও না, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত জাহান্নামী হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। 3 নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। 4 নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না। 5 নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ, মুয়াজ্জিনের দেহ 12 বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না, কবরে টাটকা থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাক্কানি আলেমের দেহ এবং তাই নয়, হালাল খানেওয়ালা মানুষের দেহ কবরে টাটকা থাকে। অনুরোধ করে বলে যাচ্ছি, হালাল খাবার খান। শহীদের অনেকগুলো ভাগ আছে। যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে শহীদান বলে। এছাড়া অনেক রকম শহীদের ভাগ আছে। কি কি ভাগ শুনে নিন। দেয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায়, শহীদের মর্যাদা পাবে। সুবহানাল্লাহ বলা গেল না। দেয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায়, হঠাৎ দেয়াল চাপা পড়ে মারা গেছে, শহীদের মর্যাদা পাবে। পানিতে ডুবে যদি হঠাৎ কেউ মারা যায়, শহীদের মর্যাদা পাবে। তবে আত্মহত্যা করা হলো হারাম, আত্মহত্যা করলে হবে না, আত্মহত্যা করা হারাম। আচ্ছা, শুধু তাই নয়, হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা গেছে, শহীদের মর্যাদা পাবে। শুধু তাই নয়, কোনো মেয়ে ছেলে বাচ্চা হতে গিয়ে মারা গেছে, শহীদের মর্যাদা পাবে। শুধু তাই নয়, আগুনে পুড়ে মারা গেছে হঠাৎ, আত্মহত্যা নয় কিন্তু, আগুনে পুড়ে মারা গেছে হঠাৎ, শহীদের মর্যাদা পাবে। শুধু তাই নয়, আরো দেখেন শহীদ কিরকম হয়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদের অনেকগুলো ভাগ করে গেলেন। তারপরে বলা হয়েছে জ্বরে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা পাবে, পেটের রোগে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা পাবে। অনেকগুলো শহীদি মরণ আছে বাপ, এটা মনে রাখবেন। যাই হোক, আপনাদেরকে আরো একটু আলোচনা করে যাচ্ছি। তাহলে 1 নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, 2 নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, 3 নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, 4 নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে, 5 নাম্বার ঘুষ খাওয়া বেড়ে যাবে, 6 নাম্বার হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। পিতামাতার অবাধ্য সন্তান হবে, বাপকে সম্মান করে না শ্বশুরকে ভক্তি করে, মাকে সম্মান করে না শাশুড়িকে ভক্তি করে। মনে রেখো, পৃথিবীর জমিনে বাপ আর মা হলো অমূল্য রত্ন। যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে তাদের বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআনে লেখা আছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। পবিত্র কোরআনে 2 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। কোরআনে বলা হয়েছে ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, নবী তোমার কাছে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন, নবী তুমি বলে দাও ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, সবথেকে উত্তম টাকা পয়সা খরচা করো তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে, আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যাদের বাড়িতে বুড়ো বুড়ি বাপ আর মা বেঁচে আছে তাদেরকে বলে যাচ্ছি, আল্লাহ রসুল বলেছেন ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, এ ছেলে মেয়েরা তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের পায়ের তলায়, সুতরাং বাপ আর মাকে কাঁদাইও না কোনোদিন। এ বাবা এই, হ্যাঁ কি করছো না? বাচ্চা বাচ্চা। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাপেরা একটু আসুন, নবীর সামনে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব। ইয়া নবী দয়াময় আল্লাহ যিনি কি নিয়ামত পাঠালেন তিনি, চিনিল না মক্কা। পানি পান করবেন, যখন দুধ পান করবেন, যখন আপনি মধু পান করবেন, যখন পনির খাবেন, যখন আপনি মাশরুম খাবেন, তখন মনে মনে এটাই বলবেন, আমার নবী এটা খেয়েছেন তাই আমি খাচ্ছি। ইবাদত বলে গণ্য হবে, সুন্নতটাও আদায় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নত আদায় করা মানে মহামারী কিছু নয়, এটাই হলো সুন্নত আদায় করার সুন্দর পদ্ধতি বলে গেলাম আপনাদেরকে। যারা বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ, যারা বুঝতে পারেননি সমস্যা পড়ে যাবেন। আবার দেখেন, নবীর প্রিয় খাবার ছিল দুটো মাংস। মোরগের মাংস নবী খেতে ভালোবাসতেন, মোরগের মাংস নবী খেতে অত্যন্ত ভালোবাসতেন। আর বকরির পাঁজরের মাংস খেতে নবী ভালোবাসতেন। আপনি নবী দিবস করছেন, নবীর কি কি প্রিয় খাবার, নবী কোন জিনিসগুলো ভালোবাসতেন, নবীর আচার আচরণ, চালচলন, কথাবার্তা, আপনি এগুলো শুনবেন না শুনবেন কি? এইটাই আমার প্রশ্ন। এবার আসছি নবীজি দুটো ফল খেতে ভালোবাসতেন। দুটো ফল কি কি? এক নাম্বার হলো রুম্মান, রুম্মান অর্থাৎ আনার, যাকে বলে ডালিম, বেদানা, বেদানা খেতে নবী ভালোবাসতেন। আর একটা ফল খেতে ভালোবাসতেন, সেটা হলো কি? বাতিকুল আহমার। এর বাংলা মানে হচ্ছে তরমুজ। তরমুজ খেতে নবী ভালোবাসতেন। আপনি যখন তরমুজ খাবেন, বেদানা খাবেন, তখন মনে মনে এটাই বলবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন তাই আমি খাচ্ছি। সুন্নত আদায় হবে, ইবাদত বলে গণ্য হবে। ইবাদত মহামারী কিছু নয় বাপ, এটাই হলো ইবাদত। এরপরে আসছি, নবীজি সিজনের ফল খেতে ভালোবাসতেন। সিজনের ফল বোঝেন আমার ভাষাটা? যে সিজনে যে ফল হতো, যেমন আপেলের সময় আপেল, লেবুর সময় লেবু, কলার সময়, মানে যে সমস্ত ফলগুলো সিজনে হয়, সিজনের ফলগুলো খেতে ভালোবাসতেন। নবী দুটো সবজি খেতে ভালোবাসতেন। সব সবজি কম বেশি খেয়েছেন বা খেতেন, কিন্তু দুটো সবজি খুব ভালোবাসতেন। একটা সবজির নাম হলো লাউ, লাউ বা কদু, এটা আপনারা সকলে জানেন। আর একটা সবজি হলো কচি শশা। কি বললাম?
কচি শশা খেতে নবী ভালোবাসতেন। কানাডার টরন্টো ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক উইলিয়াম হার্ভে, উনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কচি শশা কেন খেতেন, এতে ওনার লাভ কি ছিল? উনি গবেষণা করে বলছেন, কচি শশা যদি কেউ খায় দিনের বেলা, কচি শশা যদি কেউ খায় তাহলে তার লিভার ঠিক থাকে, মানে ব্রেন ঠিক থাকে, সুগার ঠিক থাকে, প্রেশার ঠিক থাকে, রক্ত পরিষ্কার হয়, এবং শুধু তাই নয়, লিভার ঠিক থাকে, কিডনি ঠিক থাকে, পেট পরিষ্কার হয়। শশা নিজে হজম হতে পারুক আর না পারুক, অপরকে হজম করে মাল বের করে দেয়। দেহের মধ্যে পানির যদি অভাব হয়, শশা ওই পানিটাকে পূরণ করে দেয়। 1500 বছর আগে আমার নবী যে খাবারটা খেলেন, সেটাকে নিয়ে আজকে সারা বিশ্ব গবেষণা করছেন। এ মুসলমান সেটাকে স্যালাড করে খেলো, কিন্তু স্যালাডের মধ্যে কি গুরুত্ব এটা বুঝলো না। এরপরে নবীজি রায়তা খেতে ভালোবাসতেন। রায়তা বোঝেন? রায়তা বোঝেন? শুনে নিন, রায়তাটা হচ্ছে কি, আপনার ওই শশা, খেজুর, কাজু, কিশমিশ, টক দই দিয়ে ফেটে খাওয়াটাকে বলা হয়, ওটা এক ভালো সুস্বাদু খাবার। ওই খাবারটাকে নবী খেতে অত্যন্ত ভালোবাসতেন। বুঝতে পারলেন? যত প্রোটিনযুক্ত খাবার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন, আর আমরা যত প্রোটিন নেই, ভিটামিন নেই, শর্করাও নেই, পেটের ভেতরে গেলে গ্যাস করবে, সমস্যা করবে, সেই খাবারটা আমাদের কাছে অত্যন্ত প্রিয়। ঠিক না বেঠিক? নবীজি মিষ্টি জাতীয় খাবার খেতে ভালোবাসতেন, নবীজি ফুল ভালোবাসতেন, খুশবু সুগন্ধি ভালোবাসতেন, আতর ভালোবাসতেন। নবীজির প্রিয় পোশাক ছিল সাদা পোশাক, নবীজির প্রিয় পোশাক। শুধু তাই নয়, এরপরে আসছি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদেরকে অত্যন্ত ভালোবাসতেন, স্ত্রীদেরকে ভালোবাসতেন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা স্ত্রীদেরকে অত্যন্ত ভালোবাসবে, স্ত্রীদের প্রতি স্নেহ ভালোবাসা দেবে, তবেই সে তোমাকে ভক্তি শ্রদ্ধা সম্মান করবে। তুমি স্বামী হয়ে যদি 10 দিন চোখ বাঁকিয়ে দাও, ওই স্ত্রী সহ্য করতে না পেরে একদিন বাঁকিয়ে দেবে। এই জন্য নবীজি বলেছেন।